বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো আদ্যানাথের নাম শুনুন খগিন কে তো চেনো শ্যাম বাগচি মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলেই গেছি তারই মামার শালা তারই পিসের খুর্তত ভাই আদ্যানাথের মিশো লক্ষ্মী দাদা তার একটু জেনে এসো কি কানাচো বলচি শোনো আমরা তলার море তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিদি নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবি সেথায় ডাইনে বাঁয়ে পদ গিয়াছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাদার মতো তারপরে হঠাৎ মেরে ফিরবে আবার বাইরের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি ya na komore <laughs>